মুসলমান নর নারী কবরবাসী অইয়ে, যত শহীদ অল শাহাদত বরণ গইজ্জে, যারা যুগ যুগ ধরিয়েরে ঠিক পৃথিবী সৃষ্টির পর হইতে যত মুসলমান নর নারী কবরবাসী, প্রত্যেকর কবরর মধ্যে পৌঁছাই দিও মাবুদ। ইনর উসিলায় ইন হোদা আঁরার মা বাফর নাজাত গরি দিও হোদা, আঁরার যারার মা বাফ অল কবরবাসী অইয়ে প্রত্যেকর কবরর মধ্যে পৌঁছাই দিও হোদা। বিশেষ গরি আঁরার প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদর মা বাবা হোদা এই কবরস্থানর মধ্যে শুয়ে আছে হোদা। তারা হোদা কিভাবে আছে ন জানি, আঁরার জিন্দেগির সমস্ত আমলর বিনিময়ে হোদা প্রত্যেক কবরবাসীরে হোদা তুঁই নাজাত দিও হোদা। আঁরার জিন্দেগির সমস্ত আমলর বিনিময়ে তারারে তুঁই ক্ষমা গইজ্জো প্রত্যেক কবরবাসীরে হোদা। আঁরার জিন্দেগির সমস্ত ভালা আমলর বিনিময়ে হোদা তারার কবর আজাব মুক্ত গরি জান্নাতুল্লাহ। ইয়া মাবুদ, আঁরাত্তুন চাইবার কিছুই নাই, শুধুমাত্র কবরবাসীর মুক্তিল্লাই হোদা, কবরবাসীর ফানাল্লাই, কবরবাসীর যে হোদা কবর আজাব, কবর আজাবর মুক্তিল্লাই, তারার হোদা গুনাহ খাতা ক্ষমাল্লাই হোদা তোঁয়ার দরবারর মধ্যে প্রার্থনা গরির। তুঁই মাবুদ, আজি আঁরা বেগ্গুনর উসিলায় হোদা, এই কোরআন তেলাওয়াতর উসিলায়, সূরার উসিলায়, দরুদ শরীফর উসিলায় হোদা তারার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ গরি দি, তারার জান্নাতুল ফেরদৌস নসিব গইজ্জো হোদা। ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ইয়া মাবুদ, আঁরার মুবারক ভাই হোদা বিভিন্ন ধরনর নেতা কর্মী লইয়েরে হোদা কবর জিয়ারত গইত্তো আইস্যে হোদা, মুবারক ভাইয়র মা বাফরে হোদা তুঁই জান্নাতুল ফেরদৌস নসিব গইজ্জো মাবুদ। ইয়া আল্লাহ, আঁরার যারার মা বাফ অল হোদা কবরবাসী হোদা হন ধরনর আছে ন জানি হোদা, আঁরার জিন্দেগির সমস্ত ভালা আমলর বিনিময়ে হোদা তারারে ক্ষমা গরি জান্নাতুল ফেরদৌস নসিব গইজ্জো মাবুদ। ইয়া আল্লাহ, আঁরার মৃত্যুর সময় কলিমা নসিব গইজ্জো মাবুদ। আঁরার সালাউদ্দিন সাহেবর হোদা মা বাপ হোদা কবরর মধ্যে শুয়ে আছে হোদা, তারার জান্নাতুল ফেরদৌস নসিব গইজ্জো হোদা। জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ গরি দিও মাবুদ। যেসব মুসলমান নর নারী অল কবরবাসী হোদা প্রত্যেকরে তুঁই ক্ষমা গইজ্জো হোদা।